আমি বাজি ধরে বলতে পারি, এই জিনিসটা ইউজ করা শুরু করো, BlackHeads, WhiteHeads, বড় বড় Open Pores নিয়ে তোমাকে আর চিন্তাই করতে হবে না। কোরিয়ার খুবই ফেমাস cosrx ব্র্যান্ডের এই বিএইচ অর্থাৎ বিটা হাইড্রক্সি অ্যাসিড পাওয়ার লিকুইডটা ব্যবহার করার পর থেকে আমাকে BlackHeads, WhiteHeads, বড় বড় Open Pores নিয়ে কোনো টেনশনই করতে হয় নাই। Oily skin, acne prone skin, dry skin, specially sensitive skin যারা খুবই ভয় পায় ওই ধরনের এক্সফোলিয়েন্টগুলো ব্যবহার করতে, তোমরা চোখ বন্ধ করে এই বিএইচটা ইউজ করতে পারো। কারণ এটার ভিতরে ডিরেক্ট স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া হয়নি, যেটা সেন্সিটিভ স্কিনকে আরো সেন্সিটিভ বানাবে, র্যাশ করবে বা ড্রাই করে ফেলবে। বরং এখানে দেওয়া আছে বিউটেন স্যালিসাইলেট। এটা আরো অনেক মাইল্ড একটা ফর্ম, যেটা তোমার স্কিনকে কোনো ইরিটেট করবে না, উল্টা খুব মাইল্ডলি এক্সফোলিয়েট করবে, তোমার পোর্সকে আস্তে আস্তে মিনিমাইজ করে নিয়ে আসবে, ছোট করে নিয়ে আসবে, স্কিনকে খুব স্মুথ বানিয়ে ফেলবে। BlackHeads থাকলে, WhiteHeads থাকলে সেটাকে আস্তে আস্তে কমে নিয়ে আসবে। এটা ইউজ করাও খুব ইজি, জাস্ট নর্মাল একটা টোনারের মতো করে ইউজ করবা ফেস ক্লিন করার পর। বাট একটা টিপস, তোমার চোখের নিচের যে স্কিনটা, এখানে কখনো বিএইচএ ইউজ করা আসলে উচিত না। এটা একদম লিকুইড বা পানির মতো থাকে এবং এটা ইউজ করলে খুব ইজিলি তোমার স্কিনে ডিসলভ হয়ে যাবে, কোনো ইরিটেশন হবে না, তোমার স্কিনকে খুব স্মুথলি এক্সফোলিয়েট করবে। তোমরা যারা যারা দু হাজার চব্বিশে এসব BlackHeads, WhiteHeads কমানোর জন্য স্কিনকে জোরে জোরে এক্সফোলিয়েট করো, তারা বন্ধ করে দাও এবং কেমিক্যাল এক্সফোলিয়েশন শুরু করো বিএইচ এর সাহায্যে। এই প্রোডাক্টটা আমি কিনেছি ফিমুটির পেজ থেকে, তোমাদের কাছে যোগাযোগ করবো আর তোমাকে বেশ কমই প্রোডাক্টটা দিতে পারবে। ইউজ করো এবং আমাকে অবশ্যই জানাও যে কেমন লাগলো।